আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। রেসিপিটা দেখতে হলে পুরোটা দেখতে হবে, যদি স্কিপ করেন তাহলে কিন্তু মিস করবেন, ঠিক আছে? দেখতে থাকুন, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
Hello friends, welcome to my channel. আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। রেসিপি হচ্ছে আজকে পাকাল মাছের রেসিপি শেয়ার করব, পাকাল মাছের তেল ঝাল। দেখো কত বড় বড় পাকাল মাছ, এই কটা মাছে মাথা পিস মানে 12 পিস মাছে 1 কিলো মাছ আছে। তার মানে ভাবো কত বড় বড়। আর মাছটা দেখো কীরকমই আটভঙ্গি করছে, দেখো পুরো যেন সাপের মতো বেঁকে যাচ্ছে। আমার তো কি ভয় লাগছে কিভাবে আমি কাটবো, ঠিক আছে? কাটার পরে আবার আসছি, কাটাটা শেয়ার করতে পারবো না কারণ আমার এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য কাটাটা শেয়ার করতে পারবো না। কাটার পরে আবার আসছি, ঠিক আছে? চলুন তাহলে দেখতে থাকুন পুরো ব্লগটা। এখন মাছগুলো কেটে নেই। কাটা আমার হয়ে গেছে, কাটা হয়ে মানে পুরো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি আমি। আর মাছগুলোর প্রত্যেকটা মাছের বীজ কেন মানে ডিম আছে কেন জানি না, শীতের মাছের কি ডিম হয় জানা নেই। এগুলো এই মাছগুলোর ডিম আছে, দেখো বলছে ডিম থাকলে নাকি মাছের টেস্ট কমে যায়, কিন্তু দেখা যাক রান্না করে কিভাবে টেস্ট। মাছগুলো এত বড় বড় পিস হয়েছে না, পুরো যেন এক একটা পিস যেন পুরো মানে কি আর বলা যায়, এত বড় বড় পাকাল মাছ আমি কিন্তু কখনো মানে দেখেছি, ছোটোবেলায় দেখেছি, তারপরে আর দেখি না। আমার এক জেঠুর বাড়িতে পুকুরে ওদের মানে হয়ে মানে হতো, ও মাছগুলো তো এমনি এমনি হয়ে যায়, এগুলো তো চাষ করতে হয় না, পাঁকের ভেতরে এমনি এমনিই হয়ে যায়। ঠিক আছে, চলুন রেসিপিটা শেয়ার করা যায়। এই যে দেখো মাছগুলো, আমি বেশি মাছ নেব না, কারণ অত মাছ রান্না করে খাবে কি, বাড়িতে তো বেশি মানুষ নয়। আর আমাদের একবেলার মাছ দুবেলা খায় না, মানে রান্না মাছ খায় না, কাঁচা মাছ তবু আমরা খাই, আমাদের ওর বাপি খায় না। এই দেখো আমি রেসিপিটা শেয়ার করার জন্য দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা রসুন নিয়ে নিয়েছি। আর এখানে কড়াই আমি মাছটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি দেখো। আর তেলের বোতল থেকে তেলটা বেরোচ্ছে না বলে জোরে চাপ দিতে হচ্ছে। ঠিক আছে, চলুন দেখতে থাকুন। এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে মাছগুলো আমি ভেজে নেব, ভালো করে ভেজে নেব। আর মাছগুলো নাকি একটু কম ভাজলে ভালো হয়, কারণ মাছগুলো নাকি এতটাই পরিমাণে শক্ত, মানে না খেলে বুঝতে পারবো না। আমি আগে খেয়েছি, ছোটো মাছ খেয়েছি, কিন্তু এত বড় মাছ খাই না। এখানে আমি দেখো হলুদ আমি মাখাই না, আমি তেলের ওপরে একটু হলুদটা দিয়ে দিলাম যাতে মাছের কালারটা খুব সুন্দরভাবে আসে, ঠিক আছে?
দেখো আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি ওইদিকে শিলনোড়াতে মশলাগুলো পেস্ট করে নেব। এই মুহূর্তে দেখো আমি শিলনোড়াতেই পেস্ট করব। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ একসাথেই আমি পেস্ট করে নেব, ঠিক আছে? দেখতে থাকুন তাহলে। আমি পেস্ট করার পরে আবার আসছি। আর মাছগুলো আমি ওইদিকে এক পিঠ লৌটে দিয়ে আসছি। এই যে দেখো আমি মাছগুলো আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ লৌটোতে চলে এসেছি। দেখো মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক আছে? চলুন তাহলে ভাজা হয়ে গেলে আবার আসছি। এগুলো এখন ভাজা হোক, আমি এখন ওইদিকে মশলাটা রেডি করে আসছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। আমি একসঙ্গে আজকে মশলাগুলো পেস্ট করলাম আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওর উপরেই ওই মাছের তেলের ওপরেই আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার ওর ওপরে আমি মশলাটা কষে নেব, ঠিক আছে? এই দেখো মশলাটা পেস্ট করা, একদম পাকাল মাছের আমি সিম্পল রেসিপি বানাচ্ছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত অসাধারণ লাগবে, ঠিক আছে? পুরো খাসির মাংসকে ছাপিয়ে দেবে, কারণ যেহেতু মাছগুলো এতটাই পরিমাণে শক্ত। দেখো আমি লঙ্কা, হলুদ, লবণ একসাথে আমি দিয়ে দিলাম, কারণ যে এই যে লবণ দিয়ে দিলাম এক চামচের একটু, মানে একটু দিলাম, একদম কম পরিমাণ দিলাম, কারণ মাছে লবণ আছে। আর এটা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, না হলে কিন্তু একটু মশলাটা না কষলে মাংসর মতো কীভাবে স্বাদ আসবে বলো? তাই জন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এবার আমি কী করব, ওই ভাজা মাছগুলো, আমার যে ভেজে রাখা মাছগুলো আছে ওই মাছগুলো এবার মশলার ওপর দিয়ে দেব, কারণ মশলার ওপর না কষলে টেস্ট আসবে না ভালো, ঠিক আছে? দেখো আমি এখানে মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি সব মাছগুলো মশলার ওপরে দিয়ে আবার নাড়াচাড়া করে জল দিয়ে দেব, ঠিক আছে? দেখো এই মাছগুলো আমি ভেজে রেখেছি, এগুলো এবার মশলার উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই মশলাটা আমার রেডি হয়ে গেছে, পুরো রেডি কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে আমি জল দিয়ে দেব, ঠিক আছে? চলুন একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি জল দেব, ঠিক আছে? একটু মাংসর মতো কষতে হবে মাছগুলোকে, নাহলে মশলাটা ভেতরে ঢুকবে না, ঠিক আছে? দেখো আমার কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম। এক বাটির বেশি জল দেব, কারণ মাছগুলো প্রচণ্ড পরিমাণে শক্ত।
কারণ যেহেতু আমি একটা মানে আমার ছেলেকে খাওয়াবো বলে একটা ছাড়িয়েছিলাম, একদম আমি ছাড়াতেই পারি না, যেহেতু শক্ত মাছের জন্য, তাই আমি ওকে বেশি করে জল দিয়ে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। ঠিক আছে, অনেকটা পরিমাণে জল দিয়েছিলাম, সিদ্ধ আমার হয়ে গেছে। এবার মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠিক আছে, আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্য করবে। যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো, চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব করছো না, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করবেন। ঠিক আছে, তাহলে কি হবে, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। নাহলে কিন্তু আমার যে ভালো ভালো রেসিপি বলো, ব্লগ ভিডিও বলো, আপনাদের কাছে পৌঁছবে না। ঠিক আছে, চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করব না। ঠিক আছে, এবার আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে, আমি খেতে দিয়েও সলভ করে নিচ্ছি। এবার একটা প্লেটের ওপরে প্রথমে আমি আমার হাজব্যান্ডকে খেতে দেবো, কারণ যেহেতু স্কুল যাবে তো স্কুলের ভাত হয়েছে সকালবেলা, এবার আমি খেতে দেবো। ঠিক আছে, চলুন তাহলে খেতে দিয়ে দিই। আবার পরের ব্লগ বা রেসিপির জন্য অপেক্ষা করো, ভালো ভালো ব্লগ আসতে চলেছে। শীতের যেহেতু ভালো ভালো রেসিপি বলো, ব্লগ ভিডিও বলো আসতে চলেছে, সবাই অপেক্ষা করো। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিন্তু ঠান্ডায় কিন্তু একদম সাবধানে থাকবেন, কিন্তু না হলে ঠান্ডা লেগে যাবে। আমার তো ঘন ঘন ঠান্ডা লেগেই যায়। ঠিক আছে, চলুন, টাটা, বাই, thank you.